ধীরে ধীরে দেব ও সৌমিতৃষার প্রেম টলিউডের ওপেন সিক্রেট হয়ে যাচ্ছে। এখন রুক্মিণীকে ছেড়ে সৌমিতৃষার প্রেমে মজেছেন অভিনেতা দেব। বর্তমানে দেবের পাশে রুক্মিণীকে যেন দেখাই যায় না। দেব বর্তমানে তার নতুন নায়িকা সৌমিতৃষাকে নিয়ে বেশি ব্যস্ত। কয়েকবার এ নিয়ে বিভিন্ন প্রশ্নের মুখেও পড়তে হয়েছে অভিনেতা দেবকে। দেবকে সরাসরি প্রশ্ন করা হয়, আপনার নায়িকা হিসেবে এখন আপনি কাকে দেখতে বেশি পছন্দ করবেন, রুক্মিণী নাকি সৌমিতৃষাকে? এরকম প্রশ্নের জবাবে দেব বলেন, আমাদের সবসময় নতুনদের সুযোগ দেওয়া উচিত, না হলে ইন্ডাস্ট্রি বেশি দিন চলতে পারবে না। দেবের এরকম কথা স্পষ্ট হয় তিনি সৌমিতৃষাকেই তার নায়িকা হিসেবে দেখতে চান। তবে নায়িকা হওয়া আর গার্লফ্রেন্ড হওয়া তো এক জিনিস নয়, তবুও দেবের সাথে সৌমিতৃষার প্রেমের বিষয়টি কেন উঠে আসছে? এরকম প্রশ্নের জবাব এবার দেব নিজেই দিলেন। কোনো রকম পরোয়া ছাড়াই খোলামেলাভাবে মিশতে দেখা যায় দেব ও সৌমিতৃষাকে, যা থেকে তাদের প্রেমের বিষয়টি সকলের কাছে স্পষ্ট হয়। তো বন্ধুরা, রুক্মিণীকে ছেড়ে সৌমিতৃষার সঙ্গে দেবের মেলামেশাটা আপনি কিভাবে নিচ্ছেন, ভালো নাকি খারাপ? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।